Hello everyone, good morning. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে মনে হয় তোমাদের দাদা আর বাজার যাবে না, যা বাড়িতে আছে ডিম টিম আছে, এছাড়া একটা লাউ আছে, ওই দিয়েই আজকে রান্নাটা সারতে হবে। দেখি কি করা যায়। বাবুয়া, বাবুয়া, যাও স্নান করতে যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি স্নান করে এসো। কি করছো? জ্যামিতি জ্যামিতি করছো? যাও, দেরি হয়ে যাচ্ছে, স্কুল যেতে হবে তো, স্নান করে নিয়ে যাও। আর এদিকে ছাদে সব জামা কাপড় দিয়ে এসেছি, কিরম মেঘলা মেঘলা করে যাচ্ছে আবার। যাই ছাদে একবার গিয়ে ঘুরে যেগুলো শুকিয়েছে তুলে নিয়ে আসি। देखो दोस्तों, ये क्या हुआ, मेरा बड़ा पूरा जल गया। ये बेसन का बड़ा है, जल गया क्योंकि मैं छात में गई थी। বৃষ্টি পড়ছিল, বড়াগুলো বসিয়ে রেখে ছাদে চলে গেছিলাম। আর এই যে দেখো, কড়া তেতে গেছিলাম, যদিও বন্ধ করে গেছি গ্যাস, তবুও কীরকম জ্বলে গেছে, পুড়ে গেছে। এনিওয়ে, আজকে তোমাদের দাদা বাজার যায়নি, আজকে নিরামিষ পদ হচ্ছে আর আন্ডা হচ্ছে। এই যে এটা হচ্ছে কাঁকরোলের তরকারি, আর ওই যে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ওটা হবে ডিমের কারি। আর এই যে লাউ, লাউটা কদিন ধরে চিংড়ি মাছ আনবে বলছিল, তা দাদা আজ আর বাজার যায়নি, চিংড়ি মাছে জোটেনি। এই বড়াগুলো দিয়ে লাউয়ের তরকারি করব। এই যে ডিমগুলো সেদ্ধ করা আছে, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়ে ঝপাঝপ রান্নাগুলো সেরে ফেলি, নাহলে সব রান্না কমপ্লিট করতে পারবো না। দেখি আমার ছেলে বড়াগুলো খেয়ে কেমন বলে। ए बेटे, ये जले हुए बड़ा खाओगे?
हिंदी क्यों बोल रहे हो?
कैसा है?
ভালো।
আচ্ছা है। ছাদে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো, তোলার সঙ্গে সঙ্গেই বৃষ্টি থেমে গেল। যাকে বড়াগুলো আমার পুড়ে গেল, এটাই কপালে ছিল। এই রান্নাবান্না সেরে ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এলাম, এসে রান্নাঘরটা পরিষ্কার করব, আর কোনো কাজ নেই। জামা কাপড় তো সকালেই কেচে শুকুর দিয়ে এসেছিলাম, তারপরে বৃষ্টি এসে গেছিলো, আবার তুলতে গেছিলাম, অনেক ঝামেলা হয়ে গেল। এখন ভেতরে সব সেটের তলায় দিয়ে দিয়েছি, আর কোনো কাজ নেই, আর ঝামেলা নেই, ছাদে যাওয়ারও কোনো ঝামেলা নেই। এবার স্নানটা করে নেবো। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, আর পাচ্ছি না, যাই স্নানটা করি। পেয়েছিস সিঙ্গারা? তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। খেয়ে আবার পড়তে যেতে হবে তো। বাবা কি ঘাম ঘেমেছিস রে।
তেল চপচপ করছে।
সোনাই পড়তে যাবে, ওর বাবা বললো সিঙ্গারা নিয়ে আয়। এই যে আমি দুটো সিঙ্গারা নিয়ে নিয়েছি, ওকে দুটো সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়েছি, আর আমি শুধু সিঙ্গারা খাবো। খেয়ে ওর সঙ্গেই বেরোবো। গন্তব্যস্থলটা আলাদা, ও পড়তে যাবে আর আমি যাব, কিছু জিনিস কেনার আছে। ও সাইকেলে করে চলে যাবে, আর আমার কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে ঘরকোনা জিনিস কিনে নিয়ে বাড়ি চলে আসবো। ও সাইকেল করেই চলে আসবে আবার। কিরে সিঙ্গারাটা ভালো খেতে? এই যাও, কত দাম নিল?
6 টাকা। না, 7 টাকা।
7 টাকা করে নিয়েছে? ভালো করে আঁচড়ে নে চুলটা, চুলের ঝাড় হয়েছে একেবারে। কবে কাটাবি চুল?
কাটাবো।
কবে কাটাবি বল? যখন স্যারেরা বকবে তখন, যে কত বড় চুল হয়ে গেছে, চুল কাটাসনি কেন, তখন চুল কাটবি। আমাদের এখানে একজন আছে, সবসময় তোমাদের দাদাকে বলবে কি যে এত বউ বউ করার কি আছে, হ্যাঁ বউ কি কারোর নেই নাকি, শুধু তোমারই একমাত্র বউ আছে। আচ্ছা বলো দেখি, আমার বর যদি আমায় বেশি ভালোবাসে তাহলে এত লোকের হিংসের কি আছে? এই সোনাইয়ের সঙ্গে বেরোচ্ছি আমি, আসার সময় জিনিসগুলো কিনে নিয়ে আসবো।
চলো।
হ্যাঁ, আর সোনাই তুই একা চলে যেতে পারবি তো?
হুম।
এই একা চলে আসতে পারবি তো? মানে যেতে হবে না তো আনতে? আজকে রাতে একটা দারুণ জিনিস রান্না হচ্ছে, কি বলো তো? বলো বলো, গেস করো। এটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের মধ্যে দেওয়া রয়েছে আলু, কাঁচকলা, এগুলো একসঙ্গে দিয়ে বসিয়ে দিয়েছি। একেবারে একসঙ্গে সব সেদ্ধ হয়ে যাবে, গিয়ে ঘি দিয়ে, লঙ্কা দিয়ে, নুন দিয়ে দারুণ জমে যাবে রাতের খাবারটা। আর সঙ্গে রয়েছে এই যে আম।